আজকে দুপুরের খানা পালানের লাল শাক আর গ্লাস কাপ মাছ ভাজি।
বাজি না, ওই ফুলকপি দিয়ে
ও গ্লাস কাপ মাছ, ফুলকপি, বেগুন, আলু দিয়ে এবং গ্লাস কাপ মাছ দিয়ে রান্না করা হচ্ছে। আর পালানের লাল শাক ভাজি দিয়ে খানা আজকে দুপুরের খানা। এই যে ফুলকপি, বেগুন আর নতুন আলু দিয়ে রান্না করা হচ্ছে।
মাছ এদিকে এগিয়ে
আর এখানে এই যে মাছ, গ্লাস কাপ মাছ দিয়ে হচ্ছে, আর এখানে লাল শাক। আজকের দুপুরের খানা রেসিপি।
এর ভিতরে শোলার পাতা দিয়ে দিছি। শোলার পাতা দিয়ে মাছ রান্না করলে ভালোই লাগে। একটু পরে মাছগুলা দিয়ে দিব বলক উঠলে।
কও, তুমি কও। এই যে লাল শাক।
এক কথা
এখানে এক চুলায় ভাত রান্না করা হচ্ছে, এক চুলায়
তরকারি রান্না,
তরকারি রান্না করা হচ্ছে। দেখেন বাইরে কি শীত, আজকে সূর্যের মুখ পর্যন্ত দেখা গেল না। এবং তো সকাল থেকে প্রায় বিকেল হয়ে আসলো প্রায়, এখন পর্যন্ত সূর্যের মুখ দেখা যায়নি।
দুপুর দুপুর
এ পরিমাণ কুয়াশা পড়েছে, পাশাপাশি এর সাথে বাতাসও আছে। বাতাসের কারণে তীব্র শীত অনুভূতি হচ্ছে। আজকে মনে হয় সর্বোচ্চ তাপমাত্রা, শীতের তাপমাত্রা বেশি, শীত একটু বেশি আজকে সবচেয়ে।
মাছ দিয়ে দিই, ভালো করে মাছগুলা দিয়ে দেই। সেই যে 7 কেজি ওজনের গ্লাস কাপ মাছ।
দেখেন এই যে অতি তীব্র শীতের কারণে ছাগলের গায়ে জ্যাকেট দেওয়া হয়েছে। তীব্র শীত, তীব্র শীতের কারণে ছাগলের গায়ে জ্যাকেট পরানো হয়েছে। আমার মনে হয় মুরগিগুলাকে পরাই দিতে পারলে আর ভালো হতো।
তোমার জ্যাকেটটা খুলে পড়াবো।
হে আল্লাহ, অনেকদিন পর দেখলাম গোয়া বুলবুলি পাখি, আহা কত সুন্দর। এই যে গাছে একটা কাপড় চোপড় মেরে ওঠানের ভিতরে নেড়ে দেওয়া হয়েছে, তার উপরে একটা আইসা বসলো, একটা গাছের উপর বসে আছে। দেখেন অনেকগুলো, এই যে অনেকগুলো দেখছি এখন পাখিগুলো, অনেকগুলো মানে বাচ্চা হয়েছে। একটা আম গাছে বসে আছে, দেখেন এই যে কি সুন্দর, ওই যে
আল্লাহ,
এই দেখেন পাখিগুলো কত সুন্দর দেখতে লাগে। হ্যাঁ, গোয়ার দিকে লাল, গোয়ার দিকে লাল, দেখেন এই যে চলে গেল কিটা।
কয়দিন হলো দিছিস? কালকে দিছি। মিষ্টি কি করছো তুমি আজকে? যে সবাইকে যে কেকের হাতে একটা করে মিষ্টি দেওয়া হবে, মিষ্টি বাই করে কি করছো?
আমার আপু দিছি,
তোমার আপু দিছো? কোন আপু?
আমার আপু আমাকে দিছে, বড় আপু।
কি করছো? ভিডিও করতে সামনে চাকলাম।
তোমার চা কি দেখাইছি
তারপরে তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বলো।
তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বাসার মূল ফটক থেকে বের হচ্ছি, বের হয়ে শ্বশুরবাড়ি যাব।
এই যে আপনাদের দেখাইছিলাম লাল শাক দিয়ে, এই যে আমার পালানে, আমাদের পালানে লাল শাক, এই যে লাল শাক
শ্বশুরবাড়ি যাব।
আবার
দিয়ে, লাল শাক দিয়ে এখন
আল্লাহ
আবার খাচ্ছে,
খানা খাবো।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এদের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও সেই স্বাদ,
রান্না করি।
বলে এত যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
লাল শাকের সেরকম স্বাদ। পালালের শাক তো,
তুমি ভাত খাও বাবা?
শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তা,
হ্যাঁ,
পালালের শাক তো খুব স্বাদ হয়েছে।
ফোন নিবা?
পাটি ব্যাগ,
ওই যে মাছের তরকারি,
পাটি সুন্দর বাড়ি তৈরি হয় এই গেট দিয়ে।
এখানে আমি
দুইটা
পুড়ে দেব। এখানে আমি
দুইটা
মাছের তরকারি নেবে,
এই যে মাছের তরকারি নিচ্ছি।
দুইটা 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 দুইটা
গ্লাস কাপ মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, আলু বেগুন দিয়ে রান্না।
দুইটা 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 দুইটা।
কি করলে তুমি? এটা কি করলে তুমি? কি করলে
দুদিকে জঙ্গল,
তুমি? কি করলে?
সুন্দর দৃশ্য রাস্তাটা, পাহাড়ি রাস্তা, মনে হয় পাহাড়ের মাঝখানে চলে যাচ্ছি আমরা।
তা তুমি তা
ও সেই স্বাদ,
ভালো আছে আজকে।
বড় মাছ তো, বড় মাছের স্বাদই আলাদা।
খুবই সুন্দর মনোরম দৃশ্য, দেখতে অনেক সুন্দর লাগে।
পুরা খাওয়া দাও।
এখানে এই পাটি বেত দিয়ে শীতল পাটি তৈরি হয়। এই জাওয়ালের বিখ্যাত পাটি বেত শিল্প। দেখুন এই যে রাস্তাটা পাহাড়ি ভিতর দিয়ে,
এই যে আমি মাছটা বেছে নিলাম।
সুন্দর লাগছে দৃশ্যটা। পাশে রেল লাইন,
আমার বাবা ছোট মানুষ তো, বাবাকে খাওয়াই দিব।
এই যে পানি, পানি আর পানি, এখানে মাছ চাষ হয়।
বাবা কেমন স্বাদ?
টেস্টি।
সাবস্ক্রাইব করে দাও।
যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন
পুরো ভিডিওটি দেখবেন, দয়া।
এবং পুরো ভিডিওটি দেখবেন। আর যদি কেউ নতুন হন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা যখন নতুন নতুন ভিডিও ছাড়বো তখন আপনার সামনে আপনি চলে যাবে।
তুমি না কালকে ভিডিও করছিলে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তুমি।